নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের লেবু পুদিনার শরবত রেসিপি নিয়ে। এই গরমে বাইরের লু থেকেও বাঁচতে এই শরবতটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপযোগী। ছোট থেকে বড় সবাই কিন্তু এই শরবতটা খেতে পারবে। তো এর জন্য প্রথমে কিছু পুদিনা পাতা নিয়েছি। এবার পুদিনা পাতাটিগুলো ফেলে দেবো, আর এখানে সবুজ সবুজ পাতাগুলো নিয়ে নেবো, আর কচি ডালটা নিয়ে নেবো, মাথার দিকে যে কচি ডালটা থাকে।
শক্ত ডাঁটি।
তো এই ডালগুলো কিন্তু আপনারা জলে ভিজিয়ে বা পুঁতে দিলেও, মাটিতে পুঁতে দিলেও কিন্তু সুন্দরভাবে পুদিনা পাতা গাছ হবে। তো সমস্ত পাতাগুলো আমি বেছে নিয়েছি। এরপরে আমি এই পুদিনা পাতাগুলো একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম ধুয়ে রাখা পুদিনা পাতাগুলো, আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এক চামচ। এখানে আমি বিট লবণ দিয়েছি, আর দিয়ে দিলাম দু চামচ মতন চিনি। এখানে চিনিটা বেশি লাগে না। আর দিয়ে দিলাম অল্প একটু ফ্রিজের ঠান্ডা জল। ফাইন একটা পেস্ট করে নেব। এরপরে পেস্টটাও কিন্তু রেডি হয়ে গেছে। এরপর একটা পাতিলেবু নিয়ে নিয়েছি, পাতিলেবুটা মাঝখান থেকে আমি কেটে নেব। এই পাতিলেবুর রসটাও কিন্তু গরমে খুব খাওয়া খুবই উপকারী। এরপর দুটো গ্লাস নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম পুদিনার পেস্ট, আর দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, প্রায় চার চামচ করে, চার চামচের চার চামচ করে এখানে কিন্তু লেবুর রসটা দিতে হবে, তাহলে এর টেস্টটা কিন্তু দারুণ আসবে। লেবুর রসটা দিয়ে পুদিনা পাতার পেস্টটা ভালোভাবে মিক্স করে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো ফ্রিজের ঠান্ডা জল। ঠান্ডা জলটাই কিন্তু দিতে হবে। তো দুটো গ্লাসেই আমি পুরো এক এক গ্লাস ঠান্ডা জল দিয়ে দিলাম। এরপর ভালো করে আরেকটু মিশিয়ে নিলাম। দুটো লেবু স্লাইডও সাইড দিয়ে আমি গার্নিশের জন্য দিয়ে দিলাম। এটা কিন্তু খুবই সহজেই আর ঝটপট তৈরি হয়ে যায়, আর এটা খাওয়া কিন্তু খুবই উপকারী এই গরমে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদের লেবু পুদিনার জুস। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।